দু হাজার ছাব্বিশ কি দু হাজার ছত্রিশ বড় কথা নয়। আমি অনেক বেশি চিন্তিত আজকে গোটা ভারতবর্ষের বুকে এই যে ধর্মীয় মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে, ইরেশনালিজম, তার থেকে ভক্তিবাদ জন্ম নেয়। এই দেখছেন এসব ভক্তিবাদের জন্ম।
হুম
মমতায় দেবী, মোদি দেবতা, সেই সব ন্যারেটিভ তৈরি করছে এবং এর জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে। আপনাদের মতো ছোটোখাটো পোর্টালগুলো আছেন বলে আমার কণ্ঠটা পৌঁছচ্ছে। প্রিন্সিপাল মিডিয়ায় দেখবেন এর বিরুদ্ধে হৈ হৈ করে তিরিশ জন লোককে নামিয়ে দেবে পয়সা দিয়ে।
হুম তো ভোটের আগে এসআইআর ইস্যুটাকে কি বামেরা কাজে লাগাবে?
না, আমরা তো আমাদের পরিষ্কার বক্তব্য, এটা স্বাভাবিক প্রক্রিয়া। আমার ছেলে গত এই আগের ভোটের আগে উদাহরণ, তার আঠেরো বছর হয়নি, এখন ভোটের আগে আঠেরো বছর তার নাম ঢুকবে। আমার বাবা ছিলেন বেঁচে, তিনি মারা গেছেন, তার নাম বাদ যাবে। এ তো আমরা চিরকাল করেছি।
ঠিক।
আমি তো একটা পরামর্শ দিচ্ছি নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশন সততার সঙ্গে কাজ করেন, যদি পলিটিক্যাল পার্টি কোনো সততার সঙ্গে কাজ করেন, আমরা যেমন ছেলেবেলায় স্ক্রুটিনি করতাম, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির বুথ লেভেলে একজন থাক, নির্বাচন কমিশন একজন থাক, তারা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করুন, কোনো সমস্যাই নেই।
হুম অর্থাৎ আপনি বলছেন এসআইআর এর এ রাজ্যে বা অন্য কোথাও কোনো প্রয়োজনই পড়বে না।
অপ্রয়োজনীয় এটা, তার মানে তুমি তোমার যে দৈনন্দিন স্বাভাবিক কাজ সে কাজটা করোনি, এটা বুঝতে হবে। তোমার যে আপডেটিংটা তোমার একটা রেগুলার প্রসেস ছিল, তুমি করোনি। আর হঠাৎ এখন এসআইআর কেন?
ঠিক।
লাস্ট যে নির্বাচন পশ্চিমবঙ্গে হয়ে গেছে বা বিহারে হয়েছে, ভারতবর্ষে হয়েছে, সেটাকে ভিত্তি করে তুমি খোঁজ করো কারা বেড়েছে কারা কমেছে।
হুম এবং এই এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী যেভাবে বিএলও মানে যে অফিসারদের যেভাবে হুমকি দিচ্ছেন।
এগুলো এগুলো নাটকটা করতেই হবে ওকে, ওকে নাটকটা করতেই হবে। নাটক বিনা পশ্চিমবঙ্গের বুকে BJP তৃণমূলের অস্তিত্ব থাকবে না। BJP তৃণমূল কোনো একটা রাজনৈতিক সামাজিক ইস্যু নিয়ে তাদের বক্তব্য নেই, তাদের বক্তব্য সব নাট্যমঞ্চের বিভিন্ন পর্যায়ে তৈরি করার জন্য। বলুন তো আজকে বেকারি নিয়ে কি বক্তব্য, বলুন তো আজকে একশো দিনের কাজ নিয়ে কি বক্তব্য, বলুন তো আজকে পশ্চিমবঙ্গের বুকে সমস্ত ছেলেমেয়েরা তারা পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছেন কেন, বলুন তো আজকে কেন সিঙ্গুরের কারখানাটা গুজরাটে পাঠিয়ে দেওয়া হলো, এ নিয়ে আলোচনা আছে।
ঠিক। আলোচনা না করলেও এগুলো নিয়ে বামেরা আলোচনা করে, কিন্তু তাও তো ভোটটা তাদের কাছেই যায়।
সেটা ভিন্ন কথা, ভোট পাচ্ছেন কি না পাচ্ছেন সেটা অন্য বিষয়, ভোটটা হচ্ছে কি, এটা কোঅপারেটিভ ইলেকশন। আপনি খোঁজ করুন না পশ্চিমবঙ্গে যে কটা কোঅপারেটিভ ইলেকশন দু হাজার এগারোর পরে হয়েছে, কোন জায়গায় কোঅপারেটিভ ইলেকশনটা পিসফুলি করতে দেওয়া হয়েছে? আমাকে তো মামলা করতে হয়, আমি জানি।
হুম হুম হুম।
যারা একটা কোঅপারেটিভ ইলেকশন পিসফুলি করে না, তারা নির্বাচন পিসফুলি করবে? তারা মানুষের মতামত প্রতিফলিত হতে দেবে? যারা মনে করে আমরা ভোটে জিতবো, তারা কখনো এই হুমকি দিতে পারে যে আমি ক্ষমতা না এলে তোমার সব ভাতা টাতা বন্ধ হয়ে যাবে? কিন্তু আতঙ্কিত মানুষের প্রলাপ, আতঙ্কিত মানুষের প্রলাপ।
মানে ভাতার ভয় দেখিয়ে ভোট নিচ্ছে।
কিন্তু সরকারি ভাতা, তার সঙ্গে প্রশ্ন আসে আসলে ভয়টা কি, যে আমি যদি আজকে নির্বাচনে না জিতি তাহলে আমার যত সব অপকর্ম আছে সেই অপকর্মগুলো তো অন্ততপক্ষে বাম সরকার এলে প্রকাশ পেয়ে যাবে। ওই জন্য দেখছেন না বামপন্থী উকিলদের গাল না দিয়ে ওদের ভাত হজম হয় না।
হুম। কিন্তু এই বাম বামেরা আবার ক্ষমতায় আসবে, মানে এটা কি সম্ভব?
আমি বামেরা প্রশাসনিক অবস্থা ক্ষমতা আসবে কি আসবে না এ নিয়ে খুব চিন্তিত নই।
কেন?
আমি অনেক বেশি চিন্তিত আজকে গোটা ভারতবর্ষের বুকে এই যে ধর্মীয় মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে, সেই ধর্মীয় মৌলবাদের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে লড়াইটাকে সংঘবদ্ধ করা। দু হাজার ছাব্বিশ কি দু হাজার ছত্রিশ বড় কথা নয়। এরা ধর্মীয় মৌলবাদটা টিকিয়ে রেখে সাধারণ মানুষকে দু হাজার ছাব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার উনত্রিশ এসবের মধ্যে আটকে রাখার চেষ্টা করছে। আজকে দেশে সবচেয়ে বড় বিপদ হচ্ছে এই ধর্মীয় মৌলবাদ, ইরেশনালিজম। তার থেকে ভক্তিবাদ জন্ম নেয়। এই দেখছেন এসব ভক্তিবাদের জন্ম।
হুম
মমতায় দেবী, মোদি দেবতা, এইসব তৈরি করা হচ্ছে, এইসব ন্যারেটিভ তৈরি করছে এবং এর জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে। আপনাদের মতো ছোটোখাটো পোর্টালগুলো আছেন বলে আমার কণ্ঠটা পৌঁছচ্ছে। প্রিন্সিপাল মিডিয়ায় দেখবেন এর বিরুদ্ধে হৈ হৈ করে তিরিশ জন লোককে নামিয়ে দেবে পয়সা দিয়ে।
হুম। স্যার, Trinamool Congress এর মুখপাত্র কুণাল ঘোষ বলছেন দু হাজার ছত্রিশ সাল অবধি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, তারপরে শুরু হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব।
না, ওদের তো ওদেরকে মোগল সাম্রাজ্য মনে করছে নাকি? এখন ওদের চিন্তা ভাবনার মধ্যে যদি ওই সামন্ততান্ত্রিক মোগল সাম্রাজ্যের ব্যাপারটা ঘুরে বেড়ায় তাহলে এসব কথা বলতে পারে।
হুম।
গণতান্ত্রিক প্রজাতন্ত্রে কিভাবে নির্বাচন হবে, নির্বাচনে কারা কাকে ঠিক করবেন, এটা আগাম যারা বলতে পারেন তারা তো সাংঘাতিক ব্যাপার। তাদের
মানে এটা আপনাদের জন্য একটা আগে থেকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন।
ওসব পাগলের কথা না আমরা জবাব দিই না। রাস্তাঘাটে আমি অনেক পাগলের অনেক কথা শুনি, সব কথাকে জবাব দিতে হয় নাকি?
তিনি বলেন উনতিরিশ সালে যদি তিনি প্রধানমন্ত্রী হয়ে যান তাহলে আলাদা বিষয়, না হলে ছত্রিশ অবধি।
সেটা আমরা কবে থেকেই শুনছি প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন। এখন লাভ নেই, ওদের বিরুদ্ধে যত সব দুর্নীতি আছে, প্রধানমন্ত্রী হলেও ওদের ছাড় পাবে না।
হুম
আর মুখ্যমন্ত্রী হয়েও ছাড় পাবে না। এখন কুণালবাবু তিনি তার বাঁশি বাজাচ্ছেন এই স্বপ্নে বিভোর থেকে। তো স্বপ্নে তো অনেক কিছু পাওয়া যায়, স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা, বলে সেই কল্পনায় থাকুক না।
এখন স্যার এই রাজনীতিতে শুধুমাত্র এই ভগবান, ভগবানের অস্ত্র বা অসুরের মুখ এই সমস্ত নিয়ে আলোচনা হচ্ছে। এই কয়েকদিন আগে কল্যাণ ব্যানার্জি তিনি বললেন যে BJP র যে সমস্ত নেতারা আছে তাদের মুখ নাকি অসুরের মুখে বসানো হবে।
আসলে কি জানেন তো, আমি ইতিপূর্ব আগেও লিখেছি, এখনও বলছি, যারা ধর্মভিত্তিক চিন্তার ভিত্তিতে বা মাইথোলজি যাকে বলে চিন্তার ভিত্তিতে কাজকর্ম করেন, তাদের সঙ্গে বোধ বুদ্ধি বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই। যিনি বলেছেন তিনি হয়তো জানেন না যে অসুর হিসেবে ভারতবর্ষের যারা আদি মানুষ তাদের চিহ্নিত করেছিলেন এবং আর্যরা এসে তাদের দখল করবার জন্য।
হুম
কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যখন ডিবেট হয় তখন যিনি আদিবাসীদের নেতা ছিলেন তিনি পরিষ্কার বলেছিলেন যে তোমরা যারা এইসব ধম্মধম্ম করছো তারা সবাই হচ্ছে বিদেশি।
হুম হুম
যে শব্দটা ব্যবহার করেছেন যে তোমরা সবাই ইনভেডার, মানে তোমরা আক্রমণকারী, আমরা আদিবাসীরাই ভারতবাসী, সুতরাং আমাদের ওইসব ধম্মটম্ম দিয়ে কাজ হবে না।
হুম
তিনি বলেছিলেন আমি প্রকৃতির পূজারী। এটা আমি বহু লেখায় লিখেছি, এটা আমার কথা না, তিনি বক্তৃতা করেছেন।
হুম হুম
এখন যারা ধর্মে আচরণে বিশ্বাস করেন, ধর্মটা মূলত হচ্ছে একটা অবৈজ্ঞানিক চিন্তা। সে অবৈজ্ঞানিক চিন্তায় যারা ভাবনা চিন্তার পাহাড় তৈরি করেন তাদের পেছনে যুক্তিহীনতা কাজ করে, আর এই যুক্তিহীনতা ফ্যাসিবাদের জন্ম দেয়, বিদ্বেষ তৈরি করে।
হুম।
এই যে অসুর দুর্গা, এটা কিন্তু একটা বিদ্বেষ তৈরি করার মূল ভিত্তিভূমি। সেই জন্যেই কেউ মনে করছেন যাকে আমার ভালো লাগে না সে অসুর, যাকে ভালো লাগে না সুন্দরী দুর্গা।